আরে তাই করবো আমি, তাই করবো। আমি এখন চ্যাটার্জি ইন্ডাস্ট্রির মালিক, মালিক। এবার তো গৌরীটাকে আমি পাবো। এই কিছুদিন আগে আগে ওই শালি ঝুমার জন্য গৌরীকে আমি তুলতে পারিনি, তাই ওই শালি ঝুমার মুখে না ঝুমার মুখে না ছুঁড়ে মুখটা আমি পুড়িয়ে দিয়েছি। বাকি আছে কি আছে? রোহিত, রোহিত শুনেছি রোহিত নাকি আবার নাকি আবার এখন গৌরীর সাথে প্রেম করছে। ঠিক আছে, আর এইসব ফালতু বকে লাভ নাই। আমার ডায়েরিতে দেখছি কি লিখে রেখেছি সেটা দেখি, সেটা দেখি। কি ব্যাপার? আমার তো আমার ডায়েরি, আমার আমার ডায়েরি কোথায় গেল? কোথায় গেল আমার ডায়েরি?
কুন্তল, আয় কুন্তল, তোর বাবাকে কোথায় পাঠালি?
জমের বাড়ি পাঠালাম মা।
কি বললি? কি বললি কুন্তল?
হ্যাঁ গো, হ্যাঁ গো মা জাননি, তোমার ওই শুয়োরের বাচ্চা স্বামীটাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
এত বড় অমানুষ তুই, যার স্বীকৃতি নিয়ে পৃথিবীর মুখে বেঁচে আছিস আর যার জন্য সমাজের মুখে দাবাদাবি করছিস, সে মহান মানুষটাকে তুই এইভাবে শেষ করে দিলি।
হ্যাঁ বেশ করেছি, বেশ করেছি।
ঠাকুর মেয়েকে রাখে তো অন্তর পাকা, তুই যে পাপের রক্তের জন্ম। ওই জন্মদাতা নীলেশ চৌধুরী একটা জানোয়ার।
তার মানে, তার মানে আমি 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 রণবীর চ্যাটার্জির ছেলে নই। আমি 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 তোমার তোমার অবৈধ সন্তান, তোমার তোমার বিকৃত কামনার ফসল। আমি আমি বেজন্মা, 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 বেজন্মা।
আমি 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 এবার বেশ বুঝতে পারছি এই পৃথিবীর কোনো ভালো জিনিস কেন আমার সহ্য হয় না, কেন কেন আমার মনে এত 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 অন্ধকার কেন? এই মা, মা, এই মা, জন্ম যার গভীর অন্ধকারে সে কি পারে জন্ম জন্ম জন্মান্তর মানুষের কাছে ভালো হতে? কে বিশ্বাস করবে মা, কে বিশ্বাস করবে? যদি ওই রাহুলের মতো ভালো জন্মে আমার জন্মটা হলো, তাহলে তাহলে পৃথিবীর সবকিছু ভালো ভাগ মা আমি নিতে পারতাম মা, নিতে পারতাম। কিন্তু কিন্তু কালো রক্তের কালো জীবন আমাকে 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 তো আলোয় আলোয় ফিরতে দেবে না। তাই তাই আমার অন্ধকার জীবনের জন্য যে দায়ী সেই গরল গরমাকে তো বাঁচিয়ে রাখা যায় না। এই মা, মা, কুন্তল মানে তো কেশ বলো, আর কেশ মানে চুল, চুলের রং কালো, আর আমার জীবনটাও কালো। আমার জীবনের সঙ্গে আমার নামটা বেশ ভালো করে মিলিয়ে দিয়েছ মা, ভালো করে মিলিয়ে দিয়েছ। তাহলে তাহলে মা আমার কাছ থেকে তুমি ভালোবাসা করো কি করে? মাটা মরে গেল, আমি তো পৃথিবীতে একা হয়ে গেলাম, কেউ তো আমার নেই। এটা তো আমি বড় অন্যায় করলাম, পাপ করলাম। ভগবান, আমার এই কঠিন শাস্তি হওয়া উচিত, তাই না ভগবান? ভগবান আমাকে তুমি কঠিন শাস্তি দাও ভগবান, কঠিন দরকার পড়লে আমাকে পঙ্গু বানিয়ে দাও, দরকার পড়লে আমাকে ল্যাংড়া করে দাও। এক কাজ করো ভগবান, দরকার আমাকে এইডস দিয়ে দাও, আমি না গুলাদির সঙ্গে বলে না ব্যাপারটা ম্যানেজ করে নেব। কিন্তু ভগবান, আমাকে শাস্তি দেওয়ার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করবো ভগবান, তুমি এই পৃথিবীতে মানুষ কিভাবে পাঠাও? মায়ের গর্ভ থেকে পাঠাও। মা যদি ভালো হবে সন্তান ভালো হবে, সন্তান যদি ভালো হবে সংসার ভালো হবে, সংসার যদি ভালো হবে দেশ ভালো হবে। পৃথিবীর প্রতিটা মা চায় যে তার সন্তান বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা ব্যারিস্টার, শিক্ষক হোক। কিন্তু কজন তা পারে ভগবান, কজন তা পারে? তাই তাই তোমাকে চ্যালেঞ্জ করছি ভগবান, আমার আমার আজকের এই সিনটা দেখার পর এই পৃথিবীতে কোনো মেয়ে সিঁথিতে সেনুর নেবার আগে গর্ভে সন্তান নেবে না ভগবান, গর্ভে সন্তান নেবে না। মা, মা, আমি আমি কি দোষ করেছিলাম মা, কি অন্যায় করেছিলাম? আমার কাছে জীবন ছিল, স্বপ্ন ছিল মা। তাহলে মা, এই মা, মা, এই মা, মা, এই মা, এই মা, এই মা, সারা মা, এই মা, এই মা, এই মা, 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 মা।